আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটা যুগে বসবাস করতেছি, জাহেলিয়াত, অজ্ঞতা, মূর্খতা আমাদেরকে এমনভাবে গ্রাস করতেছে যে আমরা আল্লাহ সম্পর্কে উদাসীন, আমরা প্রত্যেকটা ভালো বিষয় সম্পর্কে গাফেল। কারণ আমরা পৃথিবীতে আসছি, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করছে, যে কারণে এই উদ্দেশ্য সম্পর্কে আমরা উদাসীন এবং গাফলতিতে আছি। তার কারণে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার প্রথম আয়াতে বলছে যে ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, যে মানুষের হিসাবের সময় অতি নিকটে, তবে মানুষ গাফলতিতে নিমজ্জিত। হিসাবের সময় বলতে আল্লাহ তাআলা কিয়ামত দিবসকে বোঝানো হয়েছে যে কিয়ামতের সময় অতি নিকটে, তবে মানুষ তাদের নিজ নিজ কর্মে, নিজ নিজ যেই চাহিদায় তারা বিভোর হয়ে আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে তারা গাফেল। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় সূরা ইনফিতারের মধ্যে বলছে যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে হে মানুষ, তোমাকে তোমার রব সম্পর্কে কে গাফেল করলো, মানে তোমার রবের কথা কে তোমাকে ভুলিয়ে রাখলো। আল্লাহ তাআলা সূরা আদিয়াতের 100 নম্বর সূরা 6 নম্বর আয়াতে বলছে যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। এদিকে ইন্না দিয়ে বলছে যে নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ, তার রবের কৃতজ্ঞতা তারা প্রকাশ করে না যেরকম ভাবে তার কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। তা আমি আজকে jahalal সম্পর্কে দুইটা পয়েন্টে কথা বলবো। কোরআন আমাদেরকে জাহেলিয়াতের চারটা টার্ম বলে দেয়, আমি দুইটা টার্ম নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ওয়ান্নুল জাহিলিয়া, আর একটা হচ্ছে তাবাররুজাল জাহিলিয়া। ওয়ান্নুল জাহিলিয়া হচ্ছে ধারণার বশবর্তী হয়ে এমন কিছু করা যা আসলে তার সাপেক্ষে তার কাছে কোনো দলিল বা তার কাছে কোনো এভিডেন্স নেই, বা আবেগের বশবর্তী হয়ে এমন কিছু জিনিসকে ফলো করা যা আসলে শরিয়া সম্মত নয়, দ্বীনের সম্মত নয় এবং প্রকৃতপক্ষে দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর নয়, কিন্তু তার মন চায় মনের খায়েশ পূরণের জন্য তার ফলো করা, তাকেই বলা হয় যে ওয়ান্নুল জাহেলিয়া। এই প্রেক্ষাপটে একটা আয়াত স্মরণ করিয়ে দিতে চাই, কারণ আল্লাহ তাআলা সূরা মাইদার 104 নম্বর আয়াতে বলছে যে ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় যে তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি, মানে তোমরা ওই দিকে আসো যে আল্লাহ তাআলা নাজিল করছে এবং রসুলের দিকে, তখন তারা কি বলে, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, মানে আমরা আমাদের বাপদাদাদেরকে, পূর্বপুরুষদেরকে যেই পথে পেয়েছি আমরা ওই পথেই অনুসরণ করব। মূল কথা হচ্ছে তারা কোরআন হাদিস আল্লাহ কি বলছে ওইটাকে তারা ভ্রুক্ষেপ করে না। তারা বলতেছে যে আমাদের বাপদাদা এবং পূর্বপুরুষদেরকে যে রীতির উপর পেয়েছি, তারা ধারণার বশবর্তী হয়ে বা আবেগের বশবর্তী হয়ে তারা ওইটাকেই ফলো করতে শুরু করে। কারণ আল্লাহ তাআলা তো কোরআনে বলছে যে সূরা বাকারার 111 নম্বর আয়াতেই বলছে যে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমার দাবি যদি তুমি সত্যবাদী হও তাহলে প্রমাণ পেশ করো। অবশ্যই দলিল এভিডেন্স আমাদেরকে পেশ করতে হবে যে আমরা কি ফলো করতেছি, আল্লাহর বিধান ফলো করতেছি নাকি নিজের মন গড়া নিজের নফসের অনুসরণ করতেছি, ওইটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নফস চায় জিন্দিগি, মন চায় জিন্দিগির নাম ইসলাম নয়, রব চায় জিন্দিগির নাম ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যে রুলস বাতলে দিয়েছে ওটাই আমাদের জন্য কল্যাণকর। আর দ্বিতীয়টা হচ্ছে যে তাবাররুজাল জাহেলিয়া। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কোরআনের সূরা আহজাবের 33 নম্বর সূরা 33 নম্বর আয়াতে বলছে যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা পূর্বদের রীতি অনুযায়ী পূর্ব যুগের জাহিলিয়াতিদের মতন নিজেদের সৌন্দর্য প্রদর্শন করিও না। মানে আমরা সৌন্দর্য প্রদর্শন করতে গিয়ে যদি জাহিলিয়াতি যুগের রীতি ফলো করি তাহলে এটা আমাদের জন্য অবশ্যই jahalal হবে। যদি আমরা মনে করি যে এটা এই স্ট্যান্ডার্ড, এটা এই বিষয়, এই মানে যুগের জন্য একটা স্ট্যান্ডার্ড বিষয়, তবে এটা আসলে স্ট্যান্ডার্ড নয়, কারণ এটা ইসলামের রীতির বহির্ভূত। আমরা নিজের মন মতন এখন যেভাবে আমাদের মন চায় চলতে আমরা এভাবে চলতেছি। জাহেলিয়াতি যুগের যে রীতিগুলো আছে তারা যেভাবে সাজসজ্জা করে ওইভাবে আমরা সাজসজ্জা করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে এটা jahalal, কারণ এটার কোনো ভিত্তি নেই, কারণ এটা আসলে আমাদের জন্য সৌন্দর্য নয়, তবে আমরা এটাকে সৌন্দর্য হিসেবে বিবেচনা করে নিয়েছি এবং সৌন্দর্য হিসেবে এটাকে গ্রহণ করে নিয়েছি। কারণ সৌন্দর্য এবং সবচেয়ে কল্যাণকর বিষয়গুলো আল্লাহ তাআলাই আমাদেরকে বাতলে দিয়েছেন। এখন আমরা এমনভাবে জীবনযাপন করতেছি যে পূর্বে যুগের জাহেলিয়াতি লোকেরা যেভাবে চলছে এবং পশ্চিমা সমাজ আমাদেরকে যেভাবে উদ্বুদ্ধ করতেছে, ইহুদি নাসারারা, কোরআনে তো ইহুদি নাসারাদেরকে ফলো করার কথা নিষেধই করছে যে তাদের রীতি তোমরা অনুসরণ করো না, যে তাদের রীতি অনুসরণ করবে তারা তাদের দলভুক্ত হবে। তা আমরা তাদের রীতি অনুসরণ করা এখন নিমজ্জিত, আমরা অনেক মানে আনন্দের সহিত তাদের রীতিগুলো ফলো করতেছি। তারা আমাদেরকে এমনভাবে নিমজ্জিত রাখতেছে ইসলামকে ভুলিয়ে পাশ্চাত্য জাহেলিয়াতকে ভোগ করার জন্য আমাদেরকে তারা তৈরি করতেছে, তাদের দিকে আমাদেরকে প্রলুব্ধ করতেছে যেন আমরা ইসলামকে ভুলে, আল্লাহর দিনকে ভুলে আমরা এই পৃথিবী এবং ভোগ বিলাসিতাতে মত্ত থাকি। তারা ওই দিকে আমাদেরকে আগ্রহ করতেছে। আমরা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছি যেটা আসলেই কুরুচিপূর্ণ, যেটা আমরা অশ্লীল পোশাক পরেও মনে করতেছি যে এটা একটা স্ট্যান্ডার্ড পোশাক, এটা সমাজের জন্য একটা সৌন্দর্য বিষয়, কিন্তু আসলে এটা সমাজের জন্য গ্রহণযোগ্য নয়। সমাজকে একটা কলুষতার দিকে, জাহেলিয়াতের দিকে এবং বেহায়াপনার দিকে ধাবিত করে। তার কারণে আমরা তাদের রীতি ফলো না করে আল্লাহ তাআলা যে রীতি, যে রুলস আমাদেরকে বাতলে দিয়েছে ওই রুলসের উপরে আমাদেরকে চললে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণকর হবে।